وبالإسلام دينا محمد نبيا ورسولا، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, খৈলকুড়া নাদিয়াতুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ইসলামী মহাসম্মেলন, উক্ত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ফকির মোহাম্মদ আব্দুল মান্নান সরকার সাহেব, সভাপতি এতিমখানা ও অত্র মাদ্রাসা, সম্মানিত সহ সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম বাবু, বিশিষ্ট ব্যবসায়ী, খোলকুড়া, ঝিনাইগাতী, শেরপুর। প্রধান অতিথি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির হারুন, চেয়ারম্যান, জেলা পরিষদ শেরপুর। বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওয়াইজিনে কেরাম, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ইয়াদউল্লাহুন নাসা ইলাল জান্নাহ ওয়া ইয়াদউশ শাইতানা ইলান নার। সর্বপ্রথম আমি আরবি একটি বাক্য বললাম, বলা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করে, আদর করে, স্নেহ ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াদউল্লাহুন নাসা ইলাল জান্নাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দাদেরকে, প্রিয় মাহবুবদেরকে লক্ষ্য করে বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকে জান্নাতের দিকে। কোথায়? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, মুসলমানদেরকে, সমস্ত জাতিকে কোন দিকে ডাকেন? জান্নাতের দিকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের দিকে ডাকেন, হ্যাঁ, তাহলে আমার আর আপনার জন্য ভালো না খারাপ? ভালো না খারাপ? ওয়াদুল্লাহ ওয়াদুল্লাহ ওয়াদু শাইতানা ইলান নার, ওয়াদু শাইতানা ইলান নার। শয়তান আমাদেরকে ডাকে কোন দিকে জানেন? আরবি একটা বাক্যের অর্থ বলছে আপনাদের সামনে, যা শয়তান আমাদেরকে সদা সর্বদা উঠা বসায় যেথায় সেথায় যেখানে সেখানে আমাদেরকে কুমন্ত্রণা দিয়ে আমাদেরকে জাহান্নামের দিকে আহ্বান করতে থাকে। তাহলে আমরা বুঝলাম আল্লাহ তাআলা আমাদেরকে ডাকে জান্নাতের দিকে, শয়তান ডাকে কোন দিকে বলেন? জাহান্নামের দিকে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো চান না খারাপ চান? কথা বলেন। শয়তান সদা সর্বদা সব সময় আমাদের পিছনে লেগে আছে যে মুসলমানদেরকে কিভাবে জাহান্নামের দিকে নেওয়া যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তিলকা হুদুদুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে লক্ষ্য করে মুসলমানদের জন্য একটি আয়াত, সমস্ত কোরআন কারীম মুসলমানদের জন্য অনেকগুলো বেশিরভাগ আয়াত সূরা মুসলমানদের নসিহতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। এর মধ্যে একটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিতেছেন তিলকা হুদুদুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সীমানা নির্ধারণ করে দিয়েছি। কি নির্ধারণ করেছেন? সীমানা। আমরা বাংলাদেশে বসবাস করছি, আমরা যদি বাংলাদেশ থেকে অন্য কোনো রাষ্ট্রে যেতে চাই, বলে এই দেশের নিয়ম কানুন আছে, এই দেশের নিয়ম কানুন মেনে আপনি অন্যান্য দেশে যেতে পারবেন, ঠিক কি ঠিক না? তাহলে আমি যদি ইন্ডিয়া যাই সীমানা আছে, কি বলেন? জাপানে যাই সীমানা আছে, পাসপোর্ট আছে, নিয়ম কানুন আছে, এগুলোর মাধ্যমে আমাকে আপনাকে আমাদের দেশ আমাদের স্থান ত্যাগ করতে হবে, ঠিক কি ঠিক না? সেরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি মুসলমানদের জন্য সমস্ত বান্দাদেরকে লক্ষ্য করে আমি কি করলাম, এ আয়াতুল কারীম অবতীর্ণ করলাম, সীমানা নির্ধারণ করে দিয়েছি। বলা হইল যে ব্যক্তি সীমানার ভিতরে থাকবে, গণ্ডির ভিতরে থাকবে, সে কামিয়াব হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য সীমানা নির্ধারণ করেছেন, এর মধ্যে যদি আমরা থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য প্রতি কি হয়ে যান? খুশি হয়ে যান। এই জন্য বাক্য আবু তাহের মেজবাহ সাহেব কি বলতেছে, সুন্দর বাক্য বানিয়েছেন, বলতেছেন ইয়াদুল্লাহুন নাসা ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে কিভাবে জান্নাতে নেওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতে আল্লাহ তাআলা চান বান্দাদেরকে কিভাবে অমঙ্গল থেকে মঙ্গলের দিকে আনা যায়। সদা সর্বদা বান্দাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীম অবতীর্ণ করেছেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, বলে শুধু তাই নয়, এরকম ভাবে অসংখ্য অগণিত নবী আম্বিয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জমিন অবতীর্ণ করেছেন।
ঠিক না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মঙ্গল চান, ঠিক না? যদি আমরা শয়তানের দিকে যাই, ওয়াদু শাইতানা ইলান নার, সদা সর্বদা শয়তান আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য মানে অনেক চেষ্টা ফিকির করতেছে, ঠিক কি ঠিক না? বলা হলো এই পথগুলো আমাকে চিনতে হবে, ঠিক না? এই পথগুলো কি করতে হবে? আমাকে আপনাকে চিনতে হবে। বলে চিনে যদি আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাত। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যদি তোমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করতে পারো তাহলে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কি চান? সদা সর্বদা আমাকে আপনাকে জান্নাতে নিতে চান, কামিয়াব বানাতে চান। আল্লাহ তাআলা চান না আমাকে আপনাকে জাহান্নামের আগুন দ্বারা শাস্তি দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন এটা চান না। বলা হইল সীমানা কি? বলা হলো যে শরীয়ত, আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধানাবলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র। বলা হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র যদি আমার আপনার ভিতরে আসে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আজানটা আজানটা বোধহয় বই নাম নেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, আজান দেওয়ার লোক আছে?
আজান ইয়ে ভাই আজান দেবো না।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমাদের ডেগারটের।